পছন্দের প্রার্থী আমার অবশ্যই আছে, আমার যে পছন্দ তাকেই আমি ভোট দিয়েছি। সে উঠলে আমি আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু সে যদি উঠতে না পারে পরবর্তীতে যে উঠবে বা সরকার হবে তার কাছে মানে সুষ্ঠু যেন একটা দেশ গড়তে পারে, এটাই প্রত্যাশা। আমি এবার প্রথম ভোটার, আমার অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। এখানে মানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, কোনো কোনো প্রকার জোর জুলুম নাই, যে যেরকম পারছে মানে যা যার যে প্রার্থী পছন্দ সে সেই প্রার্থীকে দিচ্ছে, সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে। আর আলহামদুলিল্লাহ আমি এবার এমবিএ করতেছি। আমার কাছে আমার একটাই মানে যেহেতু আমি হচ্ছে একটা স্টুডেন্ট, এমবিএ করতেছি, আমি জব প্রার্থীও, আমি জবের জন্য প্রিপারেশন নিচ্ছি। আমার এখন সরকারের কাছে মানে যেই আসুক, আমার কোনো ই নাই, যেই আসুক সে যেন মানে জবের ক্ষেত্রে বিষয়টা কোনো প্রকার যেন দুর্নীতি না হয়, চাঁদাবাজ বা চাঁদাবাজি কোনো প্রকার এই সমস্ত বাদ দিয়ে যারা মেধা তালিকায় টিকবে তাদের যেন ভোটটা সুনিশ্চিত করে সরকার, সরকারের কাছে এটাই প্রত্যাশা। আর এক মানে দেশে যেন দুর্নীতি কমে যায়, সুষ্ঠুভাবে যেন দেশটা চলতে পারে, এই একটাই প্রত্যাশা সরকার। কেমন লাগবে আমার সেরকম কোনো ই নাই, যে উঠবে উঠবে, দেশের সরকারটা যেন ভালো থাকে, আমার এইটাই প্রত্যাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই ভোটের জন্য আমরা কত বছর হলে ভোট দিতে পারি না, এবার আমরা খুব খুশি হয়েছি এই ভোট দেয়া। এবার আমরা ইনশাল্লাহ ভোট দেবো, আমার মনে আনন্দ ভালো থাকবো। আমরা মানে এইভাবে ভোট দিতে পারি, যতদিন পয়সা থাকি ভোট দিতে পারি। এই সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, বা আমার ভোট আর একজন দিছি, কিন্তু মনে দুঃখ লাগছে খুব। এবার আমরা খুব সুখী সুখী আছি, এবার আমরা আনন্দের সাথে আমরা ভোট দেবার আছি সেন্টারে, আমার খুব ফুর্তি করে গেছে ইনশাল্লাহ। না বেরোতে দেখতেছে না আমার, আমার আর ভালো থাকতে আছে খুব ইনশাল্লাহ, খুব ভালো থাকতে আছে। সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, আমরা এই শীত শীত মিট কিছু মানি না, আমরা ভোট দিতে আছি সকালে বিরাট বিরাট লাইন ধরে আমরা দাঁড়া আছি। কিন্তু আমরা বাবা আমার দেখেন যে আমরা সব বিদ্যুৎ দেশ তো ভালো চলবো, আমার কথা হলো যে মনে আরো আনন্দ ধরবো। আমরা এই পাঁচ বছর বাদে বাদে হোক যাক আমরা ভোট দেবো, কিন্তু দীর্ঘদিন থাকলে পরে আমার মনে একটু থাকে। আমরা কৃষি কাজ করি, খেত খামারে, কিন্তু সারটার জন্য আমাদের খুব অবস্থা হয়। আমরা যেন সারটা ঠিক মতো পাই, এটি আমাদের আশা। আর একটু ছোট মোটো রাস্তাঘাট আছে, এটাও দরকার। এই জন্য আমার খুব একটু মনে ফুর্তি করছে। আমার বয়স এখন হয়েছে ধরে নেন যে প্রায় পঁচাত্তর।
ইতিপূর্বে কখনো ভোট দেইনি, আমি এইবারে প্রথম ভোট দিচ্ছি এবং ফার্স্ট ভোটার। আমি খুবই এক্সাইটেড যে কখন ভোটটা দেব এবং আমি খুব আগ্রহের সাথে ভোট দিতে আসছি এবং ভোট লাইনে দাঁড়াইছি। সুস্থভাবে এখন পর্যন্ত ভোট হচ্ছে। জেনারেশন হিসাবে আমার চাওয়া পাওয়া যে সরকারি আসুক, আহ, দেশের প্রতি কাজ করবে এবং আহ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করবে, চাঁদাবাজদের বিরুদ্ধে কাজ করবে এবং দেশকে সুন্দর এবং সুন্দরভাবে গঠন করবে। আর বিরোধী দলকে বলবো যে যে দলই বিরোধী হোক, তারা যেন এই নির্বাচনকে মেনে নেয় এবং সরকারকে সহযোগিতা করে এবং গঠনমূলক সমালোচনা করে।